Thank you. Riya, কাল তুমি ছাদে এলে না কেন? আমি তোমার জন্য কতক্ষণ ধরে বসেছিলাম। আমি বনার হাত দিয়ে নিজের মনের কথা পাঠিয়েছিলাম বলে তুমি রেগে গেছো বুঝি? হ্যাঁ, কি করবো বলো, আসলে কোনোদিন কাউকে এভাবে মনের কথা ঠিক জানাইনি তো, তাই সাহস হচ্ছিল না। দেখো আমি কত সহজে নিজের মনের কথা বলে দিলাম, তুমিও বলে দাও। আমার না ঘুম পড়াশোনা কিছু হচ্ছে না, এবার যদি ফেল করি বাবা আমাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আরে বাবা, দুজনেই যখন দুজনকে ভালোবাসি তো লজ্জা কিসের? হ্যাঁ, এই তো সামনেই দুর্গাপুজো, আমরা দুজনে মিলে একসঙ্গে অঞ্জলি দেবো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো, কত মজা হবে বলো। আমি সিনেমায় দেখেছি ওই হিরোরা যখন হিরোইনদের প্রপোজ করে তখন একটা করে গিফট দেয়, আমিও এনেছি। তা
আর কতক্ষণ সহ্য করবো? মেয়েদের সম্মান দিতে শেখোনি? একদম কথা বলবে না, একদম কথা বলবে না, অসভ্য জানোয়ার। আপনারা সবাই মিলে বসে বসে চুপচাপ দেখছেন আমার সঙ্গে অসভ্যতা করছে, কেউ কিচ্ছু বলছে না।
মেয়েটাকে দেখছি।
জানোয়ার।
মার শালাকে, মার মার মার।
Riya, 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 please please Riya, বিশ্বাস করো ও ইচ্ছে করে করেনি এটা। ও শুধুমাত্র তোমাকে চেনটা গিফট করতে গিয়েছিল। মা কালী দেবী বলছি।
তোমার বন্ধু যেরকম ছোট লোক, তুমি সেরকম মিথ্যেবাদী। এটাই ওর উচিত শিক্ষা, বুঝেছো?
আচ্ছা, ওর বাড়িতে ওর বাবা মা বোন আছে, ওদের তো একটা সম্মান আছে।
এতদিন ধরে যা যা করেছে, তখন বাবা মা বোনের সম্মান কোথায় ছিল?
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে ও তোমাকে গিফট দেওয়া তো দূরের কথা, তোমার দিকে তাকাবে না পর্যন্ত। প্রমিস।
হ্যাঁ ম্যাডাম বলুন, ছেলেটা আপনার কি করেছে?
আপনি ছেলেটাকে ছেড়ে দিন, আমি ওর এগেনস্টে কোনো কমপ্লেন করতে চাই না।
ঠিক আছে।
কেন নিয়ে এলো?
আস্তে, খুব মেরেছে না?
বাসে কি রাগ এখন বা সোহাগ।
খুব ব্যথা করছে না তোর? Riya, thank you, thank you very much. চল।
দুর্গে তারিণী দুর্গে তং সর্বদুঃখ বিনাশিনী ধর্মার্থে মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নানা দেবতা সহিত।
রবি, রবি চল প্যান্ডেলে চল, অঞ্জলি হচ্ছে, চল না ভাই প্লিজ।
তুই যা।
জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া।